হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার নিয়ে আসলাম আপনার জন্য ডায়নামিক গাড়ি। তবে আজকে ডায়নামিক গাড়ি দেখাবো, প্লাস ডায়নামিক গাড়ি কিভাবে বানাই, কিভাবে ফিটিং করে সম্পূর্ণ দেখাবো। আমার ভিডিওটা প্রথম থেকে পুরোটা পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন আজকে আমি সম্পূর্ণ দেখাবো। যারা ব্যবসা করতে চান তারাও আমার থেকে নিয়ে যেতে পারবেন, কারণ আমি নিজে তৈরি করি নিজস্ব ফ্যাক্টরি। আজকে দেখার পরে বুঝতে পারবেন। এই যে দেখেন আমাদের গাড়িগুলো ফিটিং শুরু হয়েছিল, ওই সময় থেকে আপনাদের দেখানোর জন্য ভিডিওটা বানানো হয়েছে। এটা হলো সেসিসের নিচের সাইড, এটা হলো বাংলা চাকা, চায়না রিম, বাংলা টায়ার চায়না রিম। এটা হলো নিচের সাইড, দেখেন অনেকটা মজবুত। এই যে দেখেন 2000 ওয়াটের মোটর কন্ট্রোলার দেওয়া। এই যে দেখেন আমাদের নিচের পাশ, মানুষের তো আপনার গাড়ি ফিটিং করে রাখছে, কি দিছে নিচে কেউ বলতে পারে না। আর এটা দেখেন উপরের পাশ, এটা হলো ব্যাটারি বসার জায়গা। এখানে পিছনে তিনটা ব্যাটারি বসবে আর সামনে একটা ব্যাটারি বসবে। এই যে দেখেন হ্যান্ডেলটা অনেক খারাপ, আমাদের জাম্পারগুলো ফুল মোটরসাইকেলের মতো দাঁড় করানো, যেন জাম্পিংটা খুব ভালোভাবে খেলে আর গলা কোনো সমস্যা নাই। এদিকে একটা স্যান্ডি গাড়ি, একটা ডাইনামিক গাড়ি ফিটিং হচ্ছে। আমাদের স্যান্ডি গাড়িটা চট্টগ্রামে ডেলিভারি যাবে, সেজন্য ফিটিং হচ্ছে। এদিকে দেখেন অনেক মজবুত। এই যে এই শিটটা আপনার জাপানি শিট, এই শিটটা জাপানি ম্যাট শিট, সম্পূর্ণ হাই কোয়ালিটি মাল। আর আমাদের পার্টসপাতি সম্পূর্ণ উন্নত মানের। এটা মোটামুটি দাঁড় করে ফেলছি। দেখেন পিছনে জালি সিস্টেম বেড়া, এই যে বোর্ড লাগতেছে, বোর্ডগুলো লাগাইতেছে মিস্ত্রিরা। এই বোর্ডটা ফাইবার বোর্ড, আপনাদেরকে বলার কিছু নাই আমার আর, কারণ আমার গাড়িগুলা যারা দেখেন সবসময় তারা বলতে পারেন। আর আলহামদুলিল্লাহ আমাদের গাড়িগুলা পুরো বাংলাদেশ অনেক হাই কোয়ালিটির একটা গাড়ি, নিশ্চিন্তে। এই গাড়িগুলো দেখেন, এই যে সামনে যে মিনারটা দেওয়া হয়েছে, এই মিনারটা অরিজিনাল। এই যে দেখেন মাঠগাট লাগায় কমপ্লিট। এটা শাপলা ডিজাইন আমাদের মাঠগাটগুলো হয়, ডাইনামিক লেখা। এবং আমি বলবো আমার গাড়িগুলো ভিডিওতে কি দেখতেছেন জানি না, সরাসরি আসবেন, আইসা দেখা পছন্দ করে নেবেন। এটা আমার সবসময় আমি বলে রাখি, কারণ মোবাইলে যাই বলি না কেন নিজের চোখকে বিশ্বাস করা অবশ্যই জরুরি। এই যে পিছনে বোর্ডটা লাগানো হয়ে গেছে, পিছনে বোর্ডটা লাগাইতেছে মিস্ত্রিরা। আর আমার যে ছাদ, এই ছাদ আপনি উপরে উঠে লাফাইতে পারবেন, কোনো অসুবিধা নাই। অনেকে আছে যে জ্বালাই ছুটা যায়, না ভাই আমার জ্বালাই ছুটবে না, আমার চারপাশ জ্বালাই করা। মানুষের জ্বালাই করে এই পাশে একটু ওই পাশে একটু জ্বালাই দিয়ে রাখে, পরবর্তীতে ছুটে যায়। আমার ওই রকম না, আমার সম্পূর্ণ চারপাশ জ্বালাই করা।
এই যে দেখেন ডাইনামিকের গ্লাসটা লাগানো হয়ে গেছে, পর্দা ছাড়া মোটামুটি কমপ্লিট গাড়িটা। এই গাড়িটা আমার ডেলিভারি যাবে, আর এই গাড়িটা ওই দুইটা গাড়ি ডেলিভারি যাবে। অর্ডার দিছে, ওনার জন্য ফিটিং করতেছি। আর এমনিতে মূলত আমার ঘরে গাড়ি অলওয়েজ ফিটিং থাকেই। তো এই কালারটা শেষ হয়ে গেছে, যার কারণে এই কালারগুলো আবার ফিটিং করে দিতে হচ্ছে। আর ব্যবসার জন্য চাইলে ইনশাল্লাহ নিতে পারবেন। আমি ভিডিও লাস্ট পর্যায়ে আমার ফ্যাক্টরিটা দেখাই দিব, ফ্যাক্টরিতে মাল বানিয়েছি কীভাবে সেটা দেখাই দিব। এই যে দেখেন আলহামদুলিল্লাহ গাড়ি ফিটিং হয়ে গেছে কমপ্লিট। অনেক সুন্দর দেখায় আমার গাড়িগুলো। আমার রঙগুলো টিকসই, কারণ আমরা ইন্ডিয়ান পাউডার কট রং করি। এটা হলো মিনি Borak গাড়ি, ডায়নামিক মিনি Borak. দেখেন আমার গাড়িগুলা আলহামদুলিল্লাহ দেখতে অনেক সুন্দর এবং কি অনেক মজবুত, টিকসই। আর আমার গাড়িগুলো সম্পূর্ণ গ্যারান্টি করা, এটা মোটামুটি সবাই জানেন। এই গাড়িগুলো সম্পূর্ণ সাইড পর্দা সহকারে, কারণ বৃষ্টি বাদলের দিন যেন বৃষ্টি আসলে সম্পূর্ণ ডাকতে পারেন, যেন পানিতে প্যাসেঞ্জারও না ভিজে, ড্রাইভারও যেন না ভিজে, ওই হিসাব করা। আর আমাদের ঠিকানাটা হলো আপনার কাঁচপুর চিটাগাংরোড, আদমজী, সিদ্দিরগঞ্জ, নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ পুরান থানা সামনে। আর এই গাড়িতে আমরা ডিজিটাল মিটার ব্যবহার করছি, mobile system digital meter ব্যবহার করছি। আর আমাদের গলায় নাম্বারিং করা, সেসিসের মতো নাম্বারিং করা, কারণ কখনো যদি হারায়ও যায় আপনি খুঁজে নিতে পারবেন এই নাম্বার দিয়ে। দেখেন আমাদের এখানে অনেক গাড়ি আছে আলহামদুলিল্লাহ। আমার জায়গা ছোটোর কারণে আমি বেশি গাড়ি রাখতে পারি না, তবে কেউ যদি চায় যেমনে চাইবে সে এমনি নিতে পারে, কোনো অসুবিধা নাই। যে কোনো কালার চাইবেন ওই কালার দিতে পারবো, যে কোনো ডিজাইন বলবেন ওই কোনো সব রকম ডিজাইনে দিতে পারবো। কয়েকটা কালার হয় আমাদের, যে ফ্রেশ কালার, টিয়া কালার, আর্মি কালার, পাতা কালার, গোল্ডেন কালার, হলুদ কালার। আমার দোকানের নাম S S sound motors, S S sound motors, Narayanganj, Adamjee, পুরান থানা। আর এই গাড়িগুলা যে বোর্ডগুলো হলো যে আপনার অ্যালুমিনিয়াম বোর্ড। আর আমরা সবসময় এই যে দেখেন 2000 ওয়াটের মোটর কন্ট্রোলার দিয়ে থাকি, যেন যে কোনো ঢাল স্পিড বাড়াইতে সুবিধা। অনেকে অনেক মাল সামান নিয়ে দেখা যায় অনেক ডালে উঠলে ঢাল বাড়াইতে পারে না, সেজন্য আমরা দিয়ে থাকি যেন কোনো ধরনের কোনো প্রবলেম না হয়। এই যে দেখেন প্রতিটা গাড়িতে আমরা 2000 ওয়াটের মোটর কন্ট্রোলার দিচ্ছি ইনশাআল্লাহ। আজ পর্যন্ত কোনো রিপোর্ট পাই নাই, খারাপ কোনো রিপোর্ট, আপনাদের দোয়ায়। আল্লাহ তাআলা যেন সবসময় ভালো রাখে, ভালোভাবে ব্যবসা করতে পারি, মানুষের টাকা দিয়ে গাড়ি নেয় যেন কখনো বদদোয়া না দেয়, এই চিন্তা করি।
দেখেন আপনারা, আলহামদুলিল্লাহ আমাদের গাড়িগুলা নিয়ে সবাই সন্তুষ্ট। এতটুকু বলবো যে গাড়ি নিয়ে কোনো ভোগান্তি নাই। আর এই যে দেখেন আমার ফ্যাক্টরিতে কাজ চলতেছে, আপনাদের কাজের মাঝখান দিয়ে একটু দেখাচ্ছি। এই যে সিসিগুলো রং ছাড়া, দেখেন অনেকেই আপনাদেরকে তো রং করে দিয়ে দিতেছে, কি দিতেছে, কিন্তু আমার কাছে আপনি রং ছাড়াও দেখতে পারবেন। দেখেন আমার গাড়িগুলো ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে। যারা ব্যবসা করতে চাইবেন তারাও নিতে পারবেন। যারা ব্যবসা করে তারা চায় যে গাড়িগুলো কি আসলে ফ্যাক্টরি থেকে সরাসরি আনতে পারবো, তো তারা একটা চিন্তায় থাকে। আমি বলবো ইনশাল্লাহ আপনি সরাসরি আমার ফ্যাক্টরি থেকে নিতে পারবেন, নিজে এসে ফ্যাক্টরি ভিজিট করে তারপরে ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। দেখেন আমার মালগুলো। আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।